এই মুহূর্তে সব থেকে বড় খবর, আরও বিপদ বাড়ল আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের। সিবিআই আধিকারিকদেরকে বিপথে চালিত করেছেন সন্দীপ ঘোষ। কালকে অর্থাৎ গতকালকে 14 ঘন্টার জিজ্ঞাসাবাদে যে সমস্ত তথ্য তিনি সিবিআই আধিকারিকদেরকে দিয়েছেন তার বেশিরভাগই ভুয়ো এবং ভুল, যাতে করে আরও বিপদ বেড়েছে সন্দীপ ঘোষের। বিপথে পরিচালনার জন্য হয়তো তাকে গ্রেপ্তারও করা হতে পারে খুব শীঘ্রই, এই রকমটাই বলা হচ্ছে রিপাবলিক বাংলার তরফ থেকে। কি হয়েছে গতকাল আপনারা সকলেই জানেন, সন্দীপ ঘোষকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে গত 3 দিন ধরে। গতকালও 14 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ চালিয়েছেন সিবিআই গোয়েন্দারা, এমনকি নিজেদের মধ্যে বৈঠকও সেরেছেন তারা। সিবিআইয়ের একটি দল 3D scanner নিয়ে আরজিকর হাসপাতালে পৌঁছে যায় দুপুরে। অনেকক্ষণ অবধি, প্রায় অনেক ঘন্টা আরজিকর হাসপাতালে বিভিন্ন তদন্ত চালান এবং তদন্তে যে সমস্ত তথ্য উঠে আসে তাতে করে একটা জিনিস পরিষ্কার হয়ে যায়, নির্যাতিতার খুন এবং ধর্ষণের ঘটনায় একজন নয় একাধিক ব্যক্তি জড়িত, সেটা একেবারে পরিষ্কার করে দিয়েছেন সিবিআই গোয়েন্দারা। 3D স্ক্যানারের মাধ্যমে দেখা গিয়েছে ওই সেমিনার হলে একাধিক ব্যক্তির পায়ের ছাপ মিলেছে। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এটা তো পুলিশ পরবর্তীতে যখন তদন্ত করেছে তখন তো এই পায়ের ছাপ হওয়া স্বাভাবিক, কিন্তু সিবিআই আধিকারিকেরা বলছেন ঘটনার পর থেকে 9 থেকে 10 ঘন্টা যে বা যারা ওই ঘরের মধ্যে গিয়েছিল তাদের পায়ের ছাপ উদ্ধার করা সম্ভব হয়েছে। অন্যদিকে বেডশিটের মধ্যেও একাধিক ব্যক্তির পায়ের ছাপ এবং একাধিক ব্যক্তির আঙুলের ছাপ পাওয়া গিয়েছে, হাতের আঙুলের ছাপও পাওয়া গিয়েছে। এখান থেকেই প্রমাণ হয়ে যাচ্ছে যে এই ঘটনার সঙ্গে একাধিক ব্যক্তি জড়িত। অন্যদিকে সন্দীপ ঘোষের ক্ষেত্রে কেন বিপদ বাড়ল? কেননা সন্দীপ ঘোষ একাধিক প্রশ্নের উত্তর এড়িয়ে গিয়েছেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এতক্ষণ পরে কেন আপনি পুলিশে খবর দিয়েছেন, কখন আপনি জানতে পেরেছেন? সন্দীপ ঘোষ জানিয়েছেন যে 9:30টার সময় জানতে পেরেছে এবং পুলিশকে নাকি 11:30টার সময় জানানো হয়েছে, কিন্তু পুলিশের খাতায় রেকর্ড অনুযায়ী দেখা যাচ্ছে দুপুর 2টো বেজে 25 মিনিটে পুলিশকে জানানো হয়েছে। অর্থাৎ সন্দীপ ঘোষ সেখানে মিথ্যে কথা বলেছেন। এর পরবর্তীতে ডেড বডি দেখার পর তিনি কি করেছিলেন তার কোনো সদুত্তর দিতে পারেননি সন্দীপ ঘোষ। অন্যদিকে যখন সন্দীপ ঘোষ জানলেন, কিভাবে জেনেছিলেন, কারোর মুখ থেকে জেনেছিলেন নাকি অন্য কোনোভাবে জেনেছিলেন, সেক্ষেত্রে সন্দীপ ঘোষ সিবিআইয়ের কাছে দাবি করেছেন তার হোয়াটসঅ্যাপে ছবি আসে ওই মেয়েটির এবং তার নাম লেখা ছিল, তাকে তার ডেড বডি পাওয়া গিয়েছে এবং সেখানে লেখা ছিল যে সুইসাইড করা হয়েছে।
সিবিআই আধিকারিকদেরকে এই রকম তথ্য দেওয়া হয়েছে, কিন্তু সিবিআই আধিকারিকেরা সেই তথ্য একেবারেই বিশ্বাস করেনি। এছাড়াও যে তথ্যগুলি উঠে আসছে, সিমেনের ক্ষেত্রে এখনও অবধি রিপোর্ট হাতে পায়নি সিবিআই গোয়েন্দারা, যেটা হাতে পেলে একেবারে পরিষ্কার হয়ে যাবে যে কতজন এক্স্যাক্টলি জড়িত ছিল এই ঘটনায়। অন্যদিকে সন্দীপ ঘোষকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করেও রেহাই দিচ্ছে না সিবিআই সন্দীপ ঘোষকে, কেননা এখনও অনেক কিছু বাকি আছে। সেক্ষেত্রে সন্দীপ ঘোষ কতটা সহযোগিতা করেন বা সন্দীপ ঘোষের ভবিষ্যতই বা কী হবে, আগামী দুদিনের মধ্যে তা পরিষ্কার হয়ে যাবে।